এখানে ছাগলের অ্যানাটমি।
দুলাদুলি।
এটা হচ্ছে শ্বাসনালী, এটা খাদ্যনালী।
না, যেবারে দুলাদুলি সেবারে
খাদ্যনালী খুবই নরম।
বলছি জবাই করে দেওয়া তো আর হলো গুনার কাজ
শ্বাসনালীতে
হ্যাঁ, এগুলো
হবে না নে।
না।
মারতেছে।
কোরবানির গরু সব ওই কাজ
এখানে
হ্যাঁ
চারটে ফেলাই তো এইভাবে
ফুসফুস রয়েছে, ফুসফুস
হ্যাঁ,
সব হলে হয়ে গিয়ে না হলে তো তাই পারি
সে অনেকগুলো লোব দেখা যাচ্ছে,
সাহায্য ফেলাই দিছো।
চারটে ফেলাই তো মানে এটা ফেলতে পারলে আর একটা আছে বিশ্বাস ভাই।
খণ্ডে বিভক্ত দেখা যাচ্ছে। গেল। এরপর আমাদের সামনে আসে ক্ষুদ্রান্ত্র
আইসো আইসো দেন রাজবাড়ি আইসো।
ও বৃহদান্ত্র। এখানে ছাগলের
ওরে ভাই আইসো, কিসে তোমার কাছে এসো।
খাদ্যথলি, এর ভিতরে কিছু একটা রয়েছে, আর এর ভিতর গু রয়েছে, গু কমপ্লিটেড। এই যে এটা হলো আসল জিনিস, দুইটা সুন্দর সুন্দর কিডনি আর একটি হৃৎপিণ্ড।
ও ভাই আইসো।
এখন আমরা
দুটো কুটো জামো একবারে, কিন্তু দুটো
হৃৎপিণ্ডটারে অ্যানাটমি করব।
এগুলো কি হাড়?
ছাড়াতে গেলে
আচ্ছা,
ভাই টান দিয়ে বেজে
কোনো দিনও আসবে না।
কি করা যাবে?
বেজে আর আর
এই যে গেটে বান্ধিছি,
ক্যামেরা
আরেকজন বসতে আইতো যে আর কোনে
কোনে রাখবো? আচ্ছা রাখলাম।
এই গোশ কাট না আর কাট না কি করতেছিস?
তুমি তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করতে। এটা হচ্ছে এটা হচ্ছে হৃৎপিণ্ড।
যেমন মাথার ধরো
হৃৎপিণ্ডের সাথে বোগাস জিনিস, গার্বেজ, পুকুস।
আর কনে
যে হৃৎপিণ্ড, ছাগলের হৃৎপিণ্ডটা ছোট।
গলাটা বেরো করা খুব কষ্ট।
এই যে অলিন্দ, প্রথমেই দেখা যাচ্ছে অলিন্দ।
এই দেখো,
হৃৎপিণ্ডটা কই?
হ্যাঁ, চাদর ওঠো, চাদর হবে।
প্রথমে প্রস্থচ্ছেদ, এই তো মাশাআল্লাহ।
এই কি চর্বির মধ্যে নাকি?
না না না, ওগুলো তাদের চামড়া
গোশ গোশের ভিতরে যায়, বলছে পেটের চামড়া। হ্যাঁ।
এই যে আমাদের হৃৎপিণ্ড,
কিটা নেবে
হৃৎপিণ্ডের উপর ভেইন, ভেইনটা সাদা, সাদা রঙের।
মাটিয়ে কই এত তেল আছে না, রোদ খালি আবার তেলে স্টক করে
এই যে জোস।
আছে
এই যে এখানে ভালভের ইগুলো
ধরো দিন
মামা আসবে না আজকে?
কটগুলো দেখা যাচ্ছে কত শক্ত। আর এটা হচ্ছে আর কি, এই যে ভালভ, এই যে এইভাবে ধরে দেখতেছে, বুঝলিস?
এই উল্টো পাশে বেরোচ্ছে এসেই, হ্যাঁ পিত্ত হলো,
যে এরকম ধরে রাখে, এই যে সেই শক্ত, উরি আল্লাহ, মানে নাইলনের সুতোর মতোই শক্ত।
নিচে চাপ দিছে, যেমনিতে পিত্ত আউট করে না, সেই সেই জায়গাতে ইয়ে আছে।
উরে, এই যে এটা হলো মাসেল, মাসেল দিয়ে বাল্বের এইগুলোরে ধরে রেখেছে।
যদি একটু বড় বড় হয়ে যায় গোশ কেটে দিচ্ছে না।
এই যে অনেকগুলোই রয়েছে,
আর
হ্যাঁ, যদি একটু বড় সাইজ দেখা যায় তাহলে গোশ
এই যে অনেকগুলো অনেকগুলোই রয়েছে। এই যে এটা হলো বাল্ব, অলিন্দ নিলয় কেটে ফেললাম। এই যে
এখন গরু ছাগল দেবো চুলা কুটা হয়ে গেছে, ওইরকম কাইকে দেখালি হবে না, একটা লোক অপারেশন করে দেখাতে হবে না, একটা মুরগি অপারেশন করে দেখাতে হবে না, অত সহজ হবে না তোমার।
দুটো আলাদা থুইছেন।
হ্যাঁ,
এই যে এই যে এটা মাইকে।
এই যে এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড।
না, এটা ওই ছাগলের।
হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ গেল।
আলাদা করো। এই যে পরান্দা দিয়া
টুকুস। এবার আসে আমাদের মহা কিডনি। কিডনিটারে সুন্দর করে কাটতে হবে। হুম, এই তো
ওইটা তো বড় করে কাটছি পেটে রে।
সুন্দর দেখা যাচ্ছে। দুই দুই স্লাইস।
এ দুকন আর দিয়ে এ আর দুকন করে কাটতি হয়,
এখন কিডনির অধ্যায় যেহেতু পড়িনি
আমার দোকান বুকন
দুকন করে কাটলি তাহলে আর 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 দেখা যায় না।
এই যে তুই তো কাকার কাছে ধরতে পারতেছিস না, তুই ওই করতেছিস।
না, কাকা একা একশো, সমস্যা নেই।
এসে আর কাট, বহুত কাজ আছে এই মাসে।
হ্যাঁ, এই যে এখানতে ভেনগুলো ঢুকতেছে, তারপরে এটারে কি যেন কয় পিরামিড, এর মধ্যে নেফ্রন টেফ্রন দেখা যাচ্ছে না দুর্ভাগ্যবশত, এটাই বাস্তব।
তাহলে তাহলে চা নিয়ে আসো। এখনই রিসার্চ শুরু হয়ে গেছে,
হুম হুম।
এই তো এই যে এখানে কিছু দেখা যাচ্ছে, আর এই যে এর মধ্যে মুখ তৈরি হচ্ছে, সংগ্রাহী নালিকা, এই তো দেখা যাচ্ছে কিছু।
এ খুব সহজ। এই আছে বান্ধার সিস্টেম। হ্যাঁ,
এই তো মামা, ওই
গরু
এই হচ্ছে
কিরে,
গরু দড়ি দিয়ে আসছে নাকি?
ওই কিরে,
গরু নেই এবার, ওই জন্য।
কোনটা দুটো দুটো জায়গায় করো, ওজনটা বুঝতে হবে না। হাই মেডি স্যার,
ওই কিরে,
কি রে বাবু, এ এক ছাগলের চুল কাটতে তো সারাদিন যাবে। হ্যাঁ, সারা বছর কি করবি?
কাটো। এই ডাক্তার, ডাক্তার ধর,
তো ই আছে, টুল আছে, দে চেয়ারটা দে, ধর আমার কাছে দাও।
কি ধরো
ধরবি তো?
তুমি ওই জায়গায় ওই আরগুলো ই করে দাও, আমি কোপাই।
আল্লাহ। এ দেখা যাচ্ছে আমার ডাইন হাত, ডাইন হাত দিয়ে এটা আর একটা বড় ছাগল, বড় ছাগলের বড় ভুঁড়ি, হম ক্ষুদ্রান্ত্র
ওইটা আর ছোট করতে হবে না,
যেটা একটু যেটা একটু বড় হয়
আমাদের দেখা যাচ্ছে, কিছু আর বললাম না,
সেটা আবার দিয়ে নি।
সেটা আবার দেয়,
ছোলা ছোলা দেখা যাচ্ছে।
এরা কাট দিন,
হম, এই তো আমাদের
যেটা বড় বাদে
শ্বসনতন্ত্রের সুন্দর একটি শ্বসনতন্ত্র।
এই মাথা ছাড়াও,
এই তো হেবি সুন্দর। আচ্ছা গেল। তাহলে এইভাবে আমাদের ছাগলের অ্যানাটমি শেষ হলো।
এই ন্যাকড়া কার? ন্যাকড়া?
আসসালামু আলাইকুম। ও এই যে আমার দাদি, দাদির কাছ থেকে সবাই সালাম নেন। ঈদ মুবারক।